গত বারোই নভেম্বর থেকেই শুরু হয়েছে ভোটার লিস্টে নতুন নাম তোলার, সংশোধন, ঠিকানা পরিবর্তন সহ ভোটার কার্ডের বিশেষ সংশোধনী প্রক্রিয়া, যা চলবে আগামী বারোই ডিসেম্বর দু পর্যন্ত। আর সেই কাজে যাতে মানুষ অংশগ্রহণ করতে পারে তার জন্যই উলুবেড়িয়া পৌর চোদ্দ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে শনিবার তিরিশে নভেম্বর উলুবেড়িয়া পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ড চেঙ্গাইল মাদ্রাসা সংলগ্ন এলাকায় অনুষ্ঠিত হল ভোটার কার্ড সংশোধনী সংক্রান্ত এক বিশেষ শিবির। আর শনিবার এই কর্মসূচি তথা এই শিবিরে উপস্থিত ছিলেন সাধারণ মানুষের ভোটার তালিকায় নাম তোলা, সংশোধন সহ যাবতীয় ফর্ম ফিল আপ করে দেয় উলুবেড়িয়া পৌরসভার চেয়ারম্যান, পরিষদের সদস্য তথা স্থানীয় চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মহিনুদ্দিন মিদ্দে। পাশাপাশি উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌর চোদ্দ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস সভাপতি রিক্ত দাস, ছিলেন উলুবেড়িয়া পূর্ব কেন্দ্র তৃণমূল যুব কংগ্রেসের সহ সভাপতি আরিফুল ইসলাম মিদ্দে ওরফে পলাশ, ছিলেন চোদ্দ নম্বর ওয়ার্ড তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি শেখ আসমাউল, ছিলেন শামীম মল্লিক, সুজাউদ্দিন গড়ে, শেখ সিটু, আশিক আরমান মল্লিক, ছিলেন তন্ময় দাস, আসলাম মল্লিক, মুজাফফর মিদ্দে, মিরাজুল মুন্সি সহ অন্যান্যরা। এদিকে উলুবেড়িয়া পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস আয়োজিত এদিনের এই ভোটার তালিকায় বিশেষ সংশোধনী শিবির সকাল থেকেই সাধারণ মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
প্রত্যেক বছরই ন্যায় আমরা চোদ্দ নম্বর ওয়ার্ডে দলের নির্দেশ মতন আজকে আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা ভোটার লিস্টের কাজ করছি। এখানে ছ নম্বর ফর্মের দ্বারা যারা নতুন ভোটার তাদেরকে ভোটার লিস্টে তাদের সংযোজন করা হচ্ছে এবং সাত নম্বর ভোটারের দ্বারা যারা মৃত হয়ে গেছে তাদেরকে বিয়োজন এবং আট এবং আটের কয়ের মাধ্যমে আমরা যে ভোটাররা অন্য অন্য এলাকা থেকে আমাদের এখানে বিবাহ সূত্রে এসেছেন তাদের সেই পরিবর্তনের কাজ চলছে। তো আমরা এই কাজটা প্রত্যেক বছরই করে থাকি। তো আমাদের উলুবেড়িয়া পূর্ব কেন্দ্র তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় শেখ আকবর, হাওড়া জেলা গ্রামীণের তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি উলুবেড়িয়া পৌরসভার চেয়ারম্যান অভয় দাস এবং ভাইস চেয়ারম্যান ইনামুর রহমান মহাশয় যে মিটিং করে বলেছিলেন প্রত্যেকটা ওয়ার্ডে ক্যাম্প করতে এবং প্রত্যেকটা ওয়ার্ডে মানুষকে সহযোগিতা করতে, মানুষের পাশে থাকতে, যে যাতে তারা ভোটার লিস্টের তাদের নামটা তুলতে পারে। তার কারণ প্রত্যেকটা নাগরিকের অধিকার হচ্ছে তাদের ভোট দেওয়া। তা সেই কাজটা, সেই নাগরিকত্বের অন্যতম সত্তা হচ্ছে ভোটার লিস্ট। সেই কাজটা যাতে মানুষ ঠিকভাবে করতে পারে সেই সহযোগিতাটা আমরা করছি। আমরা মামাটি মানুষের সরকার, মমতা ব্যানার্জির সৈনিক, যেভাবে বাংলার মানুষের পাশে সর্বদিক থেকে থাকে, তাই এই ভোটার লিস্টও মানুষ যাতে সঠিকভাবে কাজটা করতে পারে সেই কাজটা আমরা করছি। এই কাজটা আমরা আজকে এখানে করছি। আমাদের মেন মেন যে স্পেশাল যে ডেটগুলো দিয়েছেন, যে শনিবার রবিবার, তো বারো তারিখ পর্যন্ত কাজ চলবে। তো আজকে আমরা এখানে করছি চেঙ্গাইল মাদ্রাসা, চোদ্দ নম্বর ওয়ার্ডে চেঙ্গাইল মাদ্রাসায় আজকে হচ্ছে, এবং আগামীকাল আমরা বসবো দৈবখালী, চেঙ্গাইল দৈবখালী, এবং আবার আগামী যে শনিবার রবিবার আসছে সেখানেও আবার আমরা পুনরায় মাদ্রাসা দৈবখালীতে আমরা ক্যাম্প করব। চোদ্দ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে হচ্ছে। এখানে উপস্থিত আছেন চোদ্দ নম্বর ওয়ার্ডের সভাপতি রিক্ত দাস, যুব সভাপতি শেখ আসমাউল, আমার উলুবেড়িয়া পূর্ব যুব তৃণমূল কংগ্রেসের সহসভাপতি পলাশ মিদ্যে, চোদ্দ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের সহসভাপতি মিরাজুল, উলুবেড়িয়া পূর্ব কেন্দ্র তৃণমূল কংগ্রেসের কার্যকারী সভাপতি, চোদ্দ নম্বর ওয়ার্ডের প্রাক্তন সভাপতি শামীম মল্লিক মহাশয় থেকে শুরু করে এবং আরও যারা আছেন তন্ময়, হ্যাঁ, বিভিন্ন সিটু সিনিয়র আলকাসদা থেকে বিভিন্ন ওয়ার্ড কমিটির মেম্বার সবাইকে নিয়ে, জাহাঙ্গীর সবাইকে নিয়ে আমরা এই ক্যাম্পটা আজকে করছি।